মোহরম মাসের একটা বিশেষ আমল আছে বিশেষ গুরুত্ব আছে সেটা কি সহিদি করিম সাল্লা সাদ করেছেন যে আফদল রমজানের পরে সবচাইতে উত্তম রোজার মাস হল মোহরম মাস আল্লাহর মাস মোহরম মাস নাম সালাম এখানে কি বলেছেন আল্লাহর মাস বলেছেন রমজানের পরে সবচাইতে উত্তম সম্মানিত মর্যাদাপূর্ণ মাস হলো আল্লাহর মাস মাস অর্থাৎ রমজানের পরে নফল রোজার শ্রেষ্ঠ মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস হলো মোহরম মাস নবী সাল্লাম যে মাসকে নফল রোজার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ বলেছেন সেই মাসে আমরা আশুরার রোজা বাদ দিই আশুরার একটা বিশেষ তাৎপর্য আছে মাস হিসাবে মহরম মাসে নফল রোজা রাখার তৌফিক কয়জন মানুষের হয় করে খুবই কম অন্তত এক দুইটা রোজাও যদি আপনি সারা মাসে রাখেন এই নিয়তে যে নবী সাল্লাহ সাল্লাম এই মাসে বিশেষ নফল রোজা রাখতে বলেছেন আমি সেটার উপর আমল করার জন্য এক দুইটা রোজা রাখলাম তবুও তো আপনি হাদিসটার উপরে কী করতে পারলেন আমল করতে পারলেন এই জন্য এই জিনিসটা খুব মাথায় রাখা দরকার চেষ্টা করা দরকার ছুটির দিনগুলোতে বা যখন সুযোগ হয় এই মহর মাসে কিছু নফল রোজা রাখা নবী করিম সাল্লাহ সাল্লাম রমজানের পরে এই মাসের নফল রোজাকে শ্রেষ্ঠ বলেছেন অবশ্য আমাদের আশা বর্ণিত অন্য হাদিসে আসছেন নবিসাম রমজানের পরে সবচেয়ে বেশি রোজা রাখছেন সাবানে তো রমায়ক্রাম বলেন এই মাসে যদি রোজা রাখা সবচেয়ে শ্রেষ্ঠ হয় তাহলে তিনি বেশি কেন রাখলেন এর উত্তর হলো যে এই মাসের শ্রেষ্ঠত্ব এবং এই মাসে রোজা রাখা যে উত্তম এই কথা আল্লাহর পক্ষ থেকে যখন ওহি আসছে তার আগেই তারপরে নবিসাল্লাহি সাল্লাম আর এই মাসে রোজা রাখার সুযোগ পান নাই এটা শেষ মুহূর্তে আসছে জীবনে তার আগে তিনি ইন্তেকাল করেছেন তারপরে তার মানে শাবান হলো তৃতীয় শ্রেষ্ঠ নফল রোজার জন্য রমজান ফার্স্ট সেকেন্ড হলো মোহরম এরপরে তিন নম্বর অবস্থান হলো কোন মাসের শাবান মাসের তো শাবান মাসে নবী সাল্লাহ সাল্লাম বেশি বেশি নফল রোজা রাখছেন কারণ তিনি সেটা আমলের সুযোগ পাইছেন আর মোহরমেরটা তিনি বলছেন কিন্তু নিজে করার সুযোগ পান নাই তার আগে ইন্তেকাল করেছেন তাহলে আমরা তার এই নির্দেশনা অনুযায়ী মহরম মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ ঠিক আছে তো ভাই এটা গেল মহরম মাসের করণীয় প্রসঙ্গে এই মাসে এই মূল করণীয় বিশেষ সম্মানিত মাস হিসাবে যা যা তো আসেই মহারম মাস হিসাবে এই মাসের মূল করণীয় হল এই মাসে বিষয়ে কি রাখা নফল রোজা রাখা